না, মোবাইল চল কেন খেবেন?
থেকে
যত খারাপ দিন আসুক না কেন, যত বড় কঠিন পরিস্থিতি আসুক না কেন, দেখবি দিনগুলো ঠিক পার হয়ে যাবে। খেয়ে হোক না খেয়ে হোক, কষ্ট করে হোক, দুঃখ করে হোক, কারোর জন্য থেমে থাকবে না। কার মাথার উপর ভগবান বলে একজন আছেন, তার আশীর্বাদ আর আমার বন্ধুদের ভালোবাসায় ঠিক পার হয়ে যাবে। আজকে কোনো মর্নিং নয় বন্ধুরা, আজকে বিকাল থেকে ব্লগটি স্টার্ট করছি। ব্লগটি স্কিপ না করে দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তোমরা আমার ব্লগগুলো দেখো না কেন? প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এই গরিব মানুষটার পাশে তোমরা একটু দাঁড়াও। বন্ধুরা, আমি হারানোর পর আমি খুব ভেঙে পড়ছিলাম, মনে হচ্ছিল মাথার ওপর বাস পড়ে গেল। নিজের জীবনটাকে তখন খুবই তুচ্ছ মনে হচ্ছিল আর মানসিক দিক থেকে খুব ভেঙে পড়ছিলাম আর কান্না করছিলাম। ভাবছিলাম আমিও ওর সাথে চলে যেতে পারলে হয়তো ভালো হতো, কিন্তু এমনই দুর্ভাগ্য কপাল আমার যে যেতে পারলাম না, কারণ পিছু টানছিল আমার। বাচ্চাগুলোর দিকে মুখ চেয়ে কিছুই করতে পারিনি তখন।
কারণ আমার বাচ্চা দুটোর বয়স তখন খুবই ছোট ছিল। মেয়ের বয়স দু বছর, ছেলের বয়স চার বছর। ওরা কিছুই বুঝতে পারতো না, তাই আমি আর যেতে পারলাম না, ওদের মায়ায় আটকে গেলাম। কারণ সে আমাদের ছেড়ে চলে যেতে পেরেছে, তা আমি পারলাম না। জানি না স্বামী মারা যাওয়ার পর কয়েকজনেরই বা শ্বশুর বাড়িতে ঠাঁই হয়, আমার তো হয়নি। যারা পাও তারা খুব লাকি হও, আমি খুব আনলাকি। তাই কয়েক মাসের মধ্যে বাবার বাড়িতে চলে আসতে হলো। এদিকে বাবার তো সেরকম কিছু সয় সম্পত্তি নেই যে আমাকে সারা জীবন খাওয়াবে। আর আমার ভাই আছে, ভাইয়ের বিয়ে হলে তখন তো আমার বাবার বাড়িতে ঠাঁই হবে না, বাবারও বয়স হয়ে গেছে। একটা বাস্তব কথা জানো তো, মেয়েদের নিজস্ব বলে কিছুই হয় না। তখন আমি আমার কর্মকেই ভগবান মানি। আমি যে কর্ম করব তেমন ফল পাব। তাই বাচ্চাগুলোকে মানুষ করার জন্য আমাকে যত পরিশ্রম করতে হোক না কেন, মনের জোর কখনোই ভাঙবো না। আর বন্ধুরা, তোমরাও কোনো কাজ করতে সম্পূর্ণ না করে হাল ছাড়বে না, দেখবে সফলতা অবশ্যই পাবে। আমিও সেই আলোর আশায় আছি। আমার এই দুঃখের কাহিনীটা তোমাদের মনে যদি একটু বেদনা প্রণয় হয়, তাহলে তোমাদের প্রিয় মানুষটা হিসাবে আমাকে একটু সাপোর্ট করো, কমেন্ট করো আমার ভিডিওগুলো কেমন লাগে তোমাদের কাছে।
আমার ডিমটা ভাজবে, ভাজা এরকম থাকবে, বুঝলে? না, তরকারি খাম কিন্তু ভাজা রাখুন পরে খাম। কি ভাজা আলু বুঝছে? হুম।
চাচা ভাই দাও।
গ্যাসও পাচ্ছি না।
হুম।
একটু বন্ধ রাখবি। তো বন্ধুরা দেখো, আমার গ্যাসটা শেষ হয়ে গেল, রান্নাটা কমপ্লিট করতে পারিনি। তো যেটা ভেবেছিলাম সেটাই হলো, সেই জন্য গ্যাসটা অল্প ছিল দেখে আলুটা একটু আমি ঝিঝি করে কেটে নিলাম যে শর্টকাটে রান্নাটা হবে। তো অবশেষ শেষ পর্যন্ত গ্যাসটা শেষই হয়ে গেল। তো কী করবো আর বলো, আমাদের তো দুঃখের কপাল। এখন তো আর কিছু করার নেই, অনেক রাত হয়ে গেছে। আর আমি তো জানোই, বুঝতে পারছো, মেয়ে মানুষ তো এত রাত। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।